আল্লাহ তাআলা আমাদেরকে কি দান করেছেন? কেউ যদি এই প্রশ্ন আল্লাহ তাআলাকে করে, তো আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাব কোরআনুল কারীমের প্রতিটি অক্ষরে অক্ষরে, প্রতিটি আয়াতে আয়াতে, প্রতিটি সূরার মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনুজ যারিউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করা হয় আমি কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে মানুষদেরকে জানিয়ে দিলেন, তুমি যে আসমানের নিচে থাকো ওই আসমানটা আমার, তুমি যে জমিনের উপরে থাকো ওই জমিনটা আমার, তুমি যে চন্দ্র আর সূর্যের আলো আর তাপ নাও ওই চন্দ্র আর সূর্যটা আমার, তুমি যে তারকারাজিগুলো দেখো ওই তারকারাজিগুলো আমি ফিট করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে এরকম ভাবে অসংখ্য অগণিত বার বলেন, তুমি কেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না? তুমি যদি তোমার নিজের শরীরটার দিকে তাকাও তাহলেই তুমি বুঝতে পারবে আমি আল্লাহ কত বড় কারিগর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, ও বান্দা, কেন তুমি আমার শুকরিয়া আদায় করবে না? আমি আল্লাহ তোমাকে কি সুন্দর সুন্দর দুটি দামি চক্ষু দান করেছি। একটা চোখ যদি নষ্ট হয়ে যায় তুমি আর একটা চোখ দিয়ে তামাম পৃথিবী দেখবে। চোখের যে কি দাম, চোখের যে কি মান, অন্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করো সারা জীবনের বিনিময় হলেও সে একটু এই পৃথিবীটা দেখতে চায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তুমি যখন জন্মগ্রহণ করেছো, কোন মানুষ জন্মগ্রহণ করেছে, এই পৃথিবীতে আগমন করেছে, মানে একজন কোটিপতি হিসাবে আগমন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দামি দামি দুটা কিডনি দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুটা হাত দান করেছেন, পা দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মেধা শক্তি দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাগলের দিকে তাকিয়ে দেখো, পাগলের তেমন কোনো সমস্যা নাই, শুধুমাত্র মাথার তারের মধ্যে, ব্রেনের মধ্যে সামান্য একটু সমস্যা। এই জন্য সে চাকরিও বুঝে না, ব্যবসাও বুঝে না, সংসারও বুঝে না, এই পৃথিবীর কিছুই সে বুঝে না। আমি আল্লাহ তোমাকে এত দামি একটা ব্রেন আর জেহেন দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে এত দামি দামি দুটি কিডনি দান করলাম, তুমি কেন আমার শুকরিয়া আদায় করবে না? মানুষের যদি একটা কিডনি নষ্ট হয়ে যায়, আরেকটা কিডনি দিয়ে তার জীবনকে পরিচালনা করে। আরেকটা দুটা কিডনি যদি নষ্ট হয়ে যায়, কিডনি হসপিটালে গিয়ে দেখো যাদের দুটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, কয়েকদিন পর পর ডায়ালিসিস করতে করতে তাদের জীবন নষ্ট হয়ে যায়, পানি খেতে পারে না, জীবনের মন মতো কোনো কিছু পান করতে পারে না। যেই আল্লাহ, যেই মহান রব্বুল আলামিন আমাকে দামি দামি দুটি কিডনি দান করলেন, ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় তুমি করবে না করবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ শুধু এগুলো দান করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন এগুলো দান করার পর আল্লাহ রব্বুল আলামিন অনেক দামি আর সুন্দর একটা চেহারা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষের চেহারার কসম খেয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই নিশ্চয়ই নিশ্চয়ই আমি মানুষদের চেহারাই তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাত থেকে সুন্দরভাবে সুন্দরতমভাবে আমি মানুষের চেহারাকে সৃষ্টি করেছি। শুধু এমন না এমন না, এই জমিনের মধ্যে যে ব্যক্তি জমিনে থেকে বলে ওই যে সুন্দর চাঁদ দেখা যায়, আল্লাহ রব্বুল আলামিন বলে, ও জমিনের মানুষরা, তোমরা ওই চাঁদকে সুন্দর বলছো, না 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 না, আমি আল্লাহ তোমার চেহারাকে চাঁদের থেকেও বেশি সুন্দরতম করে তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চেহারা কেমন ভাবে তৈরি করেছেন, এমন সুন্দরভাবে গঠন তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চেহারার মধ্যে দুটো চক্ষু দান করেছেন। এক একটা চক্ষুর দাম, এক একটা চোখের দাম যদি ডাক্তারের কাছে জিজ্ঞাসা করা হয় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। যখন মানুষ ঘুম থেকে জাগ্রত হয়, আবার আল্লাহ রব্বুল আলামিন এই চোখের পাওয়ারকে সতেজ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন চোখের নিচে নাক তৈরি করে দিয়েছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মুখের শুরুতে দুইটা ঠোঁট দান করেছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার দাঁত দান করেছেন। ও ভাইরা আমার মুহতারাম হাজিরিন, একটু চিন্তা করে দেখেন, যদি আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা ঠোঁট মানুষকে না দিতেন, মানুষ হাসতো আর মানুষের দাঁতগুলো কেমন জানি দেখা যেত। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন প্যাকেটের মতো দুইটা ঠোঁট দ্বারা মানুষের হাসিকে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। কোন ছোট শিশুকে যদি জিজ্ঞাসা করা হয়, ও বাচ্চা বলো তো পানি কোখান থেকে আসে, কোত্থেকে পানি উত্তোলন করা হয়? ছোট বাচ্চা বলে জমিনের নিচ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পানি দান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষরা শুনে রাখো, জেনে রাখো, আমি যে জমিনের নিচ থেকে পানিগুলো বের করি, ওই জমিনের নিচ থেকে যদি পানি বের হওয়ার ব্যবস্থা আমি না করি, তামাম পৃথিবীর মানুষের পানির ব্যবস্থা কোত্থেকে হবে? আল্লাহ তাআলা যদি আমাদেরকে পানির ব্যবস্থা না করেন, কে আমাদেরকে পানির ব্যবস্থা করবে? জমিনের নিচ থেকে পানি আসে এতটুকুই শেষ না, এই জমিনের নিচে আল্লাহ রব্বুল আলামিন এই পানির ব্যবস্থা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কেন করব যে প্রতিটা মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পানির ব্যবস্থা করছেন? যদি জিজ্ঞাসা করি কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা বলেন আমার শুকরিয়া আদায় এই জন্য করবে, তুমি প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমার রহমত দ্বারা বেষ্টিত আছো। আমরা যে প্রতি মুহূর্তে অক্সিজেন নেই, আমরা যে প্রতি মুহূর্তে শ্বাস নিঃশ্বাস নেই, এই শ্বাস নিঃশ্বাসের এই অক্সিজেন, এই বাতাস কে দান করে? কে দান করে? আরো জোরে বলেন, আল্লাহ তাআলা দান করে। শুধুমাত্র নিঃশ্বাসটা যদি বন্ধ হয়ে যায়, মানুষ আর মানুষ থাকবে না, মানুষ হয়ে যাবে লাশ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই অক্সিজেনটাও কার দান? আল্লাহ তাআলার দান। তাহলে আল্লাহ তাআলা এই মেধা শক্তিও দান করলেন, আল্লাহ তাআলা আসমানও দান করলেন, জমিনও দান করলেন, অক্সিজেনও দান করলেন, সমস্ত কিছু যে আল্লাহ তাআলা দান করেছেন, ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের শুকরিয়া আদায় পদ্ধতিও আমাদেরকে বাড়াতে হবে। যখন আমরা কোনো কিছু পাবো, যার যে পরিমাণ শুকরিয়া আদায় হবে, আল্লাহ তাআলা তার থেকে বেশি পরিমাণ তার নিয়ামতকে বৃদ্ধি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে যে কেন আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো, আমরা তো নিজে পরিশ্রম করি, নিজে মেধা খাটিয়ে আমরা ব্যবসা করি। মেধা যে মানুষ খাটায়, এই মেধা কে দান করেছে? আল্লাহ তাআলা দান করেছে। মানুষ যে পরিশ্রম করে ওই শক্তিকে দান করেছে? আল্লাহ তাআলাই দান করেছে। মানুষ এই জমিনের মধ্যে যে ফসল করে, ওই ফসলের জন্য ওই জমিনকে দান করেছে?
আল্লাহ তাআলা দান করেছে। ওই জমিনের মধ্যে যে পানি দেওয়া হয় ওই পানিকে দান করেছেন আল্লাহ তাআলা দান করেছেন। তো সবই আল্লাহ তাআলার দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলারই প্রশংসা করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন। এক নাম্বার মানুষদের জন্য গুণ হলো আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা, আর দুই নাম্বার আল্লাহ তাআলার বান্দাদের গুণ হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার পড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মধ্যে তামাম পৃথিবীর মানুষদের উপরে যত বিপদ আপদ বালা মুসিবত আসে, সমস্ত বিপদ আপদ আসে তার গুনাহের কারণে। আর সব সমস্যার সমাধান একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ইস্তেগফার পড়ার আমলের উপর করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ যত গুনাহ করে ওই গুনাহের কারণে মানুষের সমস্যা আসে, মানুষের শারীরিক অসুস্থতা আসে, বিপদ আপদ আসে। আর এই সমস্যা থেকে সমাধান করার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য অগণিতবার বলেছেন ইস্তেগফার পড়ো। ইস্তেগফার পড়ার আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সমস্যা সমাধান করে দিবেন। কে? আল্লাহ তাআলা করে দিবেন। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা আর বেশি বেশি ইস্তেগফার পড়া। বেশি বেশি শুকরিয়া আদায় করব না, বেশি বেশি ইস্তেগফার পড়ব। বেশি বেশি ইস্তেগফার পড়ব। যেমনি ভাবে একটা কাপড়ের মধ্যে সুগন্ধি দিলে, আতর দিলে ওই কাপড় থেকে ঘ্রাণ বের হয়, এটা হলো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। আর যে ব্যক্তির কাপড় ময়লা, ওর কাপড় তো ধুইতে হবে, নাকি না ধুইলে তার মধ্যে আতর দিবে। এই জন্য যার কলবের মধ্যে বেশি পরিমাণ গুনাহ, তার জন্য হলো ইস্তেগফার পড়া, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আর ক্ষমা চাওয়ার পর ওই কাপড়ের মধ্যে সুগন্ধি আতর ব্যবহার করা, এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সে প্রিয় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত আয়াতের মধ্যে ইস্তেগফারের এই ফজিলত রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য অগণিত জায়গায় বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
আল্লাহর নবী সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাঝে মাঝে এমন রাগ উঠে যায়, এমন গুসা হয়ে যায়, এমন রাগান্বিত হয়ে যায়, আমি আমার স্ত্রীর উপর সীমা অতিরিক্তভাবে রাগ উঠে যায়, আমি আমার সন্তানদের উপর সীমা অতিরিক্তভাবে আমি রাগান্বিত হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুযাইফাকে বললেন, হে হুযাইফা, তুমি বেশি বেশি ইস্তেগফার পড়ো, ইস্তেগফার পড়ার কারণে তোমার রাগকে আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইস্তেগফারের আমল এমন আমল আমরা জানি, কেন আমরা ইস্তেগফার পড়ব, আমরা তো গুনাহ করি না। না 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 ভাই, অসংখ্য অগণিত গুনাহ আমাদের দ্বারা হয়ে যায়, বরঞ্চ এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি না করলে এই তামাম পৃথিবী সৃষ্টি করতেন না। আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন আহসান, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন আজকা, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন আকমাল, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন আতহার, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন আলাম, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন হাবিব, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন মাহবুব, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন হামেদ, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন মাহমুদ, আল্লাহ রব্বুল আলামিন যে ব্যক্তির নাম রেখেছেন মুস্তাফা, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন মুজতবা, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন মুরতাজা, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন তাহা, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন ইয়াসিন, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন ওয়ান নাজমি ইযা হাওয়া, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ রব্বুল আলামিন যার ব্যাপারে বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন যার ব্যাপারে বলেছেন ইন্না শানিআকা হুয়াল আবতার, আল্লাহ রব্বুল আলামিন যাকে বলেছেন তিনি হলেন সাইয়্যিদুস সাকালাইন, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন সাইয়্যিদুল খুতবা, আল্লাহ রব্বুল আলামিন যার নাম রেখেছেন সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ রব্বুল আলামিন যার নাম অসংখ্য অগণিত রেখেছেন, যিনি এই তামাম পৃথিবীর মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, যিনি এই তামাম পৃথিবীর মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ডাক্তার, যিনি এই তামাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দার্শনিক, তিনি আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার ওই নবী প্রত্যেক দিন সত্তর বারের উপরে ইস্তেগফার পড়তেন, জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীর এত দাম, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিনের পিছনের গুনাহ আগের গুনাহকে মাফ করে দিয়েছেন, যার আগের গুনাহও মাফ, যার পরের গুনাহও মাফ, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা যার মাফ করে দিয়েছেন, তিনি যদি প্রতিদিন সত্তর বার ইস্তেগফার পড়তে পারেন, আর তার যদি এত মর্তবা হয়, তাহলে তার উম্মত হিসাবে আমাদের গুনাহের অবস্থা কি? আমাদের তো দৈনিক শত শত হাজার হাজার বার শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া দরকার। এই জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রতিদিন ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বারোশত বার পড়ি, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, ইস্তেগফার পড়লে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেন, লাউলা তাস্তাগফিরুনাল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেন, যেই ব্যক্তি সর্বদা সব সময় হাটে ঘাটে গ্রামে দাঁড়ানো অবস্থায় বসা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ইস্তেগফার পড়বে, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ওয়াদা করেছেন, আমি যতবার ইস্তেগফার পড়বে ততবার ইস্তেগফার পড়ার কারণে তার উপর রহমত বর্ষণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। অপর এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের ব্যাপারে ওয়াদা করেন, ওয়া মা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। জোর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার যে সমস্ত বান্দারা আমার আযাবের ভয় করে, আমার আযাবের গ্রেফতারের ভয় করে, আমি কোরআনের মধ্যে ওয়াদা করলাম, জবানে তার এই মুখ দিয়ে যতক্ষণ পর্যন্ত ইস্তেগফারের আমল চালু থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে আমার আযাবে গ্রেফতার করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিন, বেশি বেশি ইস্তেগফার পড়া।
ইস্তেগফার পড়লে কি হয়? কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিবে। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ রব্বুল আলামিন তার মর্তবা বাড়িয়ে দিবে। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে তার মান সম্মানকে আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবে। যে বেশি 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 ইস্তেগফার পড়বে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি শান্তি বাড়িয়ে দিবে। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে তার প্রতি নিরাপত্তা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবে। যে ব্যক্তি ইস্তেগফার পড়বে, কোরআনুল কারীমের মধ্যে বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি তার উপর রহমতের বৃষ্টি নাজিল করব। যে ব্যক্তি ইস্তেগফারের পড়বে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যার সন্তান হয় না আল্লাহ রব্বুল আলামিন সরাসরি কোরআনের মধ্যে বলছেন কোন নিঃসন্তান ব্যক্তি যদি আল্লাহ তাআলার ইস্তেগফারের উপর আমল করে আল্লাহ তাআলা তার সন্তান দান করবেন। কোন দরিদ্র ব্যক্তি যদি আল্লাহ তাআলার ইস্তেগফারের উপর আমল করে ওয়া বানিনা, আল্লাহ রব্বুল আলামিন তার সম্পদকে বৃদ্ধি করে দিবেন। কেউ যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে তার টেনশনকে দূর করে দিবেন। কেউ যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে তার পরিবারের মধ্যে শান্তি দান করে দিবেন। কেউ যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে তার সন্তানদের প্রতি স্নেহ বাড়িয়ে দিবেন। কেউ যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে স্ত্রীর প্রতি মহাব্বতকে বাড়িয়ে দিবেন। কেউ যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন সমস্ত সংকীর্ণতা থেকে আমি, সমস্ত খারাপিকে আমি তার কুদরতিভাবে হেফাজত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের বেশি বেশি ইস্তেগফারের উপর আমল করা চাই। এই জন্য হাসান বসরির কাছে একজন ব্যক্তি এসে বলেছিল যে আমি আমার এটা সমস্যা, সেটা সমস্যা, পরিবারের সমস্যা, সমাজের সমস্যা, আমার সন্তান হয় না, আমার ধন দৌলত নাই। হাসান বসরি তাকে তাবিজ দিয়ে দিলেন। সেই তাবিজের নাম হলো বেশি বেশি ইস্তেগফার পড়া, বেশি বেশি ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার এই তাসবিহ ইস্তেগফার এত দামি, এত দামি যে এই ইস্তেগফার উপরে আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সংকীর্ণতা থেকে তাকে দূর করে তাকে আল্লাহ রব্বুল আলামিন ধন দৌলত দ্বারা ভরপুর করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, ইস্তেগফারের উপর আমল করা। ইস্তেগফার আল্লাহ রব্বুল আলামিন কোন ব্যক্তি যদি শরীরের মধ্যে শক্তি না থাকে আর যদি পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ওয়াদা ওয়া ইউমদিদুকুম ওয়া ইয়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন। শক্তিহীন ব্যক্তি, দুর্বল ব্যক্তি যদি শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আরশে আজিম থেকে সাহায্য করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা অনর্থক কোনো কথাবার্তা না বলে, আমরা মানুষদের সাথে মানুষের কোনো কথাবার্তা গীবত না করে আমরা দুই গুণে গুণান্বিত হব।
এক নাম্বার গুণ হলো আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন তার উপর শুকরিয়া আদায় করা। দুই নাম্বার গুণ হলো আল্লাহ তাআলার কাছে নিজের ক্ষমা প্রার্থনা করা, অর্থাৎ বেশি বেশি ইস্তেগফার পড়া। আর এই দুই গুণের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সমস্ত রকমের নিরাপত্তা, বান্দার সমস্ত রিজিকের ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে তো মানুষ রিজিকেরই চিন্তা করে, রিজিকের চিন্তায় মানুষ বিভোর হয়ে যায়, টেনশন হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা, এই দুই গুণে গুণান্বিত যে ব্যক্তি হবে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কুদরতিভাবে এই দুই গুণ অর্জন করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের উপর তাকে সম্মানিত করে তাকে কবরের মধ্যেও সম্মানিত করবেন, হাসরেও সম্মানিত করবেন, সর্বশেষ তাকে জান্নাতি হিসাবে, জান্নাতি পুরুষ হিসাবে আল্লাহ রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবেন। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের এই